আয়াত দুইশো তিপ্পান্ন। তিলকার রসুলু ফদ্দলনা বাউদাহুম আলা বাউদিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বাউদাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুসি ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দিহিম মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাতু ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফারা ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদু। অনুবাদ: সে রসুলগণ, আমরা তাদের কাউকে অপর কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাদের মধ্যে এমন কেউ রয়েছেন যার সাথে আল্লাহ কথা বলেছেন, আবার কাউকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। আর মারিয়াম পুত্র ঈসাকে আমরা স্পষ্ট প্রমাণাদি প্রদান করেছি ও রুহুল কুদুস দ্বারা তাকে শক্তিশালী করেছি। আর আল্লাহ ইচ্ছে করলে তাদের পরবর্তীরা তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি সমাগত হওয়ার পরও পারস্পরিক যুদ্ধবিগ্রহে লিপ্ত হতো না, কিন্তু তারা মতভেদ করল। ফলে তাদের মধ্যে কেউ কেউ ঈমান আনল এবং কেউ কেউ কুফুরি করল। আর আল্লাহ ইচ্ছে করলে তারা পারস্পরিক যুদ্ধবিগ্রহে লিপ্ত হতো না, কিন্তু আল্লাহ যা ইচ্ছে তা করেন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কথা বলা আল্লাহ তালার একটি গুণ। তিনি যখন যেভাবে ইচ্ছা শ্রুত বাক্য দ্বারা কথা বলেন। কথা বলার এ গুণটির উপর কোরআন ও সুন্নার বহু দলিল রয়েছে। আল্লাহ তালা বলেন, এবং মুসার সাথে আল্লাহ কথা বলেছিলেন, সূরা আন-নিসা। আল্লাহ আরও বলেন, আর মুসা যখন আমার নির্ধারিত সময়ে উপস্থিত হলেন এবং তার রব তার সাথে কথা বললেন, তখন মুসা বললেন, হে আমার রব, আমাকে দর্শন দান করুন, আমি আপনাকে দেখব। সূরা আল আরাফ একশো তেতাল্লিশ। আর সুন্নাহ হতে দলিল হল আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম ও মুসা বাদানুবাদে লিপ্ত হলেন। মুসা আদমকে বললেন, হে আদম, আপনি আমাদের পিতা, আমাদেরকে নিরাশ করে আপনি আমাদেরকে জান্নাত থেকে বের করে নিয়ে এসেছেন। আদম তাকে বললেন, হে মুসা, আল্লাহ আপনাকে কথোপকথন দ্বারা নির্বাচিত করেছেন এবং নিজ হস্তে আপনাকে তাওরাত লিখে দিয়েছেন। বুখারি ছয় হাজার ছয়শত চোদ্দ, মুসলিম দুই হাজার ছয়শত বাহান্ন। তবে মুসা আলাইহিসসালাম এর সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যম ব্যতীত কথা বললেও তা অন্তরাল মুক্ত ছিল না, কেননা সূরা ওয়ামা কানানি বাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ আয়াতে অন্তরাল মুক্তভাবে আল্লাহ তালার সাথে কথা বলার বিষয়টিকে নাকচ করা হয়েছে। অবশ্য মৃত্যুর পর কোনো রকম অন্তরাল বা জবনিকা ছাড়াই কথাবার্তা হবে বলে প্রমাণিত হয়েছে। তাই সূরা আশ-শুরার সে আয়াতটি দুনিয়ার জীবনের সাথে সম্পৃক্ত।